দুইটা কিনে নিলে আপনি খুশি?
কত দিবেন বসেছি।
আসলে যে হাসি দিছে, কোটি টাকার দাম আছে হাসিটার। 24 সাল এই উপলক্ষে আমরা যদি এই কাজগুলো করি মানবতার সেবায়, তাহলে আমি আশা করি এই ওনাদের মতন বুড়ো দাদুরা জায়গায় জায়গায় অবহেলা হয়ে পড়ে থাকবে না। আপনি দেখেন, আমি 2024 সাল আজকে এই ভিডিওটি করতেছি, উনি কিন্তু আমার দোকানে দীর্ঘদিন বিভিন্ন সময় বিভিন্ন এরকম এক এক সময় এক একটা সবজি নিয়ে আসেন। আপনি মানুষ থেকে টাকা খোঁজেন না? খোঁজেন না? আসলে দেখেন, এই বুড়ো একটি লোক এক এক দিন এক একটা পণ্য। আজকে কি কিনে আসছেন? দেখি দেখি কি নিয়ে আসছেন।
ধনিয়া।
ধনিয়া পাতা নিয়ে আসছেন, এগুলো তো নষ্ট হয়ে গেছে। কে দিছে এগুলা?
বাজার থেকে।
তো এই এক মুঠা কয় টাকা?
20 টাকা।
20 টাকা। 20 টাকা এক মুঠা বিক্রি করলে এক প্যাকেট কয় টাকা থাকবো? আপনার কয় টাকা লাভ হইব?
10 টাকা।
10 টাকা লাভ হইব। 20 টাকা বেশি 10 টাকা লাভ হইব। তো আপনি মানুষ থেকে চাইলেও তো মানুষ আপনাকে অনেক টাকা দেয়, কিন্তু আপনি কি করতেছেন, এই ধনিয়াগুলা বা এক একদিন এক একটা সবজি নিয়ে আসেন বিক্রি করার জন্য। তো আপনার বড় ছেলে মেয়ে নাই?
আছে।
ছেলে একটা আছে, কাজ করে।
কাম করে।
তো আসলে আমি একটা কথা বলবো, এই ধরনের অসহায় লোকদের থেকে যখন যেটাই পাবেন অবশ্যই কিনে নেবেন। টাকা ওনারা কিন্তু ভিক্ষা করে না, নবীজির শিক্ষা করুণাকে ভিক্ষা। হয়তো উনি চাইলে ভিক্ষা করলো। আজকে বর্তমান যে একটা সমাজ, ওনার দিকে একটু তাকান। এই আমি ওনাকে বসাইলাম আমার কাছে, বসায় একটু কথা বলতেছি যখন, তখন 2024 সালের প্রথম দিন, জানুয়ারি মাসের 1 জানুয়ারি আজকে। তো আমি অনুরোধ করব এই সবাইকে এই আত্মমানবতার সবাই এগিয়ে আসার জন্য, বিশেষ করে এই আমাদের রামগঞ্জের, যদি রামগঞ্জে কোনো ব্যক্তিবর্গ থাকেন, বিশেষ করে এখন তো নির্বাচনের সময় আমরা দেখি মানুষ এই ভাই সেই ভাই নিয়ে ব্যস্ত আছেন। আমি বলবো রাজনৈতিক বা নির্বাচনী শোডাউন নয়, আমাদের মূল মূল উদ্দেশ্য হবে 2024 সাল মানবতার একটা কাজ। মানবতার কাজে সবাইকে এগিয়ে আসার জন্য আমি অনুরোধ করব। আর ওনাকে যেখানে দেখবেন ওনাকে একটু সহযোগিতা করুন ভালোভাবে, যাতে করে উনি এই যে কষ্ট পাচ্ছেন শীতের জামাগুলো ওনার ঠিকমতো, ওনাকে যদি কেউ টাকা দিয়ে পয়সা দিয়ে সহযোগিতা করেন, আমি মনে করি লস হবে না। ওনার থেকে ধনিয়া পাতাগুলা বা এক একদিন এক একটা সবজি নিয়ে যায় ইনি আড়তদার থেকে। কয় টাকা দিয়ে কিনছেন? কয় টাকা দিয়ে কিনছেন?
2 ঘন্টা 30।
দুই ঘন্টা 30 টাকা দিয়ে কিনছেন, 2 ঘন্টা 40 টাকা বেচা হইব যদি।
বেশি 40টা বেশি লাভ।
তো এই 10 টাকা দিয়ে কি খাবেন? কি খাবেন? মানে দাদু আছে বাড়িতে, দাদুলে ফান নেওয়ার লাগে?
না।
ফান খায় না?
দাদি ফোন কেন।
যাক মাশাল্লাহ। তা আমি সবাইকে অনুরোধ করব, উনি ওনার বাড়ি রামগঞ্জ, বর্তমানে এই মুহূর্তে রামগঞ্জের যে নির্বাচনী প্রচার প্রচারণা হচ্ছে, আমি মনে করি সবাই যদি নির্বাচনের মতো মানবতার কাজে এগিয়ে আসতেন, তাহলে রামগঞ্জের ভিতরে এই ওনাদের মতন লোকগুলা এত কষ্ট পেত না। বিশেষ করে রামগঞ্জে অনেকগুলো জায়গা আছে, চাইলেও একটা জায়গাকে নির্দিষ্ট করে অসহায় মানুষদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা সরকার চাইলে বা এমপি মহোদয় চাইলে বা উপজেলা চেয়ারম্যান চাইলে হয়তো করতে পারেন। আমি অনুরোধ করবো, যারা আমাদের মতন ভিউয়ার, যারা দর্শক আছেন, ওনাকে যেখানে দেখবেন একটু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। দাদু, তো ভালো থাকেন, আমি দৈন্যগুলো কিনে নিলাম এখন, কেমন? এই দুইটা কিনে নিলে তো আপনি খুশি? দুইটা কিনে নিলে আপনি খুশি?
কত দিবেন বসেছি।
<laughs> আসলে যে হাসি দিছে, কোটি টাকার দাম আছে হাসিটার। আপনার দাদু, আমার দাদু থাকলে আপনি কি করতেন? আমি অনুরোধ করবো সবাইকে, 2024 সালটি হোক মানবতার জয়, 2024 সালটি হোক আপনার মানবতার সেবায়। আজকে 2024 সালের 1 জানুয়ারি আপনি কি একটি ভালো কাজ করছেন, সেই কাজটিকে লিস্ট করে এক একদিন এক একটা ভালো কাজ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আশা করি আপনার দ্বারা অনেকগুলো ভালো কাজ হবে। মাদকা নয়, আসুন মানুষের সেবায় আমরা জীবনকে বিলিয়ে দিই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।